হ্যালো বন্ধুরা, বং ক্যামেরা চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এইমাত্র বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এবারে খাওয়া দাওয়া করব। একটু উপরের ঘরে এলাম। এখানে মিস্ত্রি সকালবেলা কাজ করেছে। এক জায়গা দিয়ে বাড়িতে জল ঢোকে বৃষ্টি হলে, এবং সেখানে কাঁচের স্লাইড দরজা লাগানো আছে, সেটাই দেখব ঠিক করে চৌকাঠ মতো করেছে কিনা। জল ঢোকে বলে সেই জায়গাটা ঠিক করবে, সেই জন্য মিস্ত্রি লাগিয়েছিলাম। দেখুন এইগুলো করেছে, এই যে এটা দেখাচ্ছি, এইটা করেছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে চৌকাঠ মতো করেছে এটা, এইটাই করতে বলেছিলাম। দেখা যাক আর জল ঢোকে কিনা। এই যেখানে কাঁচের যে স্লাইডটা লাগানো রয়েছে, স্লাইড গেটটা, ঠিক এই অংশ দিয়ে জল ঢোকে, এই ফাঁকাটা দিয়ে, এইগুলো দিয়ে জল ঢোকে, সেই জন্য এইটা আজকে লাগিয়ে দিয়েছে মিস্ত্রি। দেখুন এদিকটাও করেছে, এখানটা দিয়ে ঢোকে, দেখতে পাচ্ছেন। আজকেও গরম প্রচুর। দেখি এই ঘরটার মধ্যে একটু থাকি। বাবা, এটাতেও প্রচুর জানলা দিয়ে রোদ্দুর আসছে। দেখুন দিকটা গরম হয় প্রচুর। নিচের ঘরে যাই, এই ঘরে প্রচুর গরম হচ্ছে। যাক, মিস্ত্রি কাজটা করেছে, এবার দেখা যাক বৃষ্টি হলে আর জল ঢোকে কিনা। বৃষ্টি না হলে তো বুঝতে পারছি না জল আর ঢুকবে কিনা। এদিকটাতে জল ঢুকতে হবে। ঠিক আছে, নিচে যাই এবারে। নিচে চলে আসছি। এখানে ঠাকুর ঘর দেখতে পাচ্ছেন, এখানটা ঠাকুর ঘর করা আছে, এখনো ঠাকুর রাখা হয়নি, পুরোপুরি এখনো কমপ্লিট হয়নি ঘরটা। নিচে নেমে আসছি। এটা ফার্স্ট ফ্লোর, ওপরটা সেকেন্ড ফ্লোর ছিল। এখানটা কিচেন এখনো কমপ্লিট হয়নি, পিছন দিকটা এটা কিচেন, এখনো কাজ বাকি রয়েছে কিছুটা, ওয়ার্ড্রোবের কাজগুলো রয়েছে। আর এদিকটা বাগান, বাগান রয়েছে, দেখাচ্ছি।
এদিক দিয়ে কিছু চাষ করা হয় আর কি ছাদের মধ্যে। দেখুন, দেখতে পাচ্ছেন, এদিকটা চাষ করা হয় ছাদের উপরেই। এটা তো সিমেন্ট ঢালাই করে আর নিচে স্টিল দেওয়া রয়েছে, ঢালাই করে একটা স্ট্রাকচার তৈরি করে তার মধ্যে মাটি দেওয়া রয়েছে, সেই মাটিতেই চাষ হয় বিভিন্ন রকমের জিনিস। আপনাদের পরে ডিটেলস আরও দেখাবো, এখন ওখানটা রোদ্দুরটা একটু আছে, পরে দেখাবো আপনাদের। দরজা বন্ধ করে দিলাম। এই ঘরটা এলাম, এই ঘরটা একটু ঠান্ডা আছে, পাখাটা চালাই। দেখুন পাখা চলছে, এটা অ্যাটমবার্গের পাখা, রিমোটে চলে, ভালো, পাখার হাওয়াটাও ভালো। ঠিক আছে, একটু ঘামটা শুকিয়ে নিই। এখন এসিটা চালাবো না, কারণ নিজের ঘরে খেতে যাব, পরে যখন আসবো একবারে চালাবো এসিটা। এখন এমনি পাখাটাতেই থাকি। দেখুন ঘেমে গেছি। আমি প্রফেশনালি চিকিৎসা করি, আমি একজন ডাক্তার, BHMS doctor. আমি চেম্বার থেকে এইমাত্র এলাম, চেম্বার থেকে এসেই আপনার সঙ্গে কথা বলছি। খেতে বসবো, তার আগে একটু গরম হচ্ছে, ঘামটা একটু শুকিয়ে নিই। তবে কাল থেকে মনটা ভালো নেই, যে খবরগুলো শুনছি, পেহেলগাঁওতে যে নিরীহ পর্যটকদের উপরে জঙ্গিরা গুলি চালিয়ে মেরেছে, সেই ঘটনা কিন্তু খুবই খুবই নিন্দনীয়, খুবই নিন্দনীয় ঘটনা। এই রকম ঘটনা ভবিষ্যতে যাতে আর না ঘটে, সেগুলোর জন্য কিন্তু ভারতীয় সেনাবাহিনীকে এবং যারা ডিফেন্সে রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে ডিফেন্স মিনিস্টার রয়েছেন তাকে কিন্তু খুবই অ্যাক্টিভ হতে হবে এবং এইসবগুলো যাতে আর না হয় ভবিষ্যতে সেগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। এবং যেসব জঙ্গিরা এরকম নিরীহ মানুষদেরকে মারল, তাদের কঠোর থেকে কঠোর শাস্তি, কোনো কথা নয়, কোনো ক্ষমা নয় তাদেরকে।
কঠোর থেকে কঠোর শাস্তি তাদের দিতে হবে এবং মানুষকেও আরও সচেতন হতে হবে। সত্যি মনটা খুবই খারাপ যে এরকম নিরীহ মানুষ, বাচ্চা ছিল, এরকম অত্যাচার, এইভাবে শ্যুট করে গুলি করা একদম জঘন্য জঘন্য অপরাধ, খুবই নিন্দনীয় অপরাধ। আমি এর নিন্দা করছি এবং এর প্রতিবাদ করছি। আমি একজন ডাক্তার, আমি একজন চিকিৎসক এবং আমি এর তীব্র প্রতিবাদ করছি এবং সেই জঙ্গিদের ধরে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া উচিত এদের, একদম কোনো ছাড় নয়। যাক, কিছুটা ভিডিও করলাম, এবার আমি খেতে বসবো। জঙ্গিরা ধরা পড়ুক এটাই চাই। এবং যে দেশ, যে জঙ্গি সংগঠন, শুনলাম আল কায়েদা গোষ্ঠী এর দায় স্বীকার করেছে এবং পাকিস্তানের মদত রয়েছে এতে, উপযুক্ত জবাব দিতে হয় ভারতকে। আমি এটাই চাই, আমি এবং আমরা সবাই বা চাই উপযুক্ত জবাব পাকিস্তানকে দিতে হবে এবং এই জঙ্গিদেরকে দিতে হবে। পৃথিবী থেকে জঙ্গি একদম নির্মূল করে দিতে হবে পৃথিবী থেকে। পৃথিবীতে কোনো জঙ্গি যেন না থাকে কোথাও। যারা মারা গেল, কত তাদের ফ্যামিলির দুঃখ, এইভাবে মারা গেল। তারা বেড়াতে গিয়েছিল, আনন্দ করতে গিয়েছিল, কিন্তু সেটা মৃত্যুতে পরিণত হলো। এবং ভূস্বর্গ কাশ্মীর, ভূস্বর্গ সেটা মৃত্যুপুরীতে পরিণত হলো। যেন যত তাড়াতাড়ি সম্ভব এর জঙ্গিদেরকে ধরে একদম শুট করে দেওয়া উচিত একদম জঙ্গিদেরকে। এবং যে দেশ করেছে সেই দেশ একদম সেই দেশের উপর কঠোর থেকে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। ভারত সরকার পদক্ষেপ নিচ্ছে এবং আশা করি আরও জোরালো পদক্ষেপ ভারত সরকার নেবে। তো এই ছিল আজকের ভ্লগ। ভ্লগটা আমি করছিলাম, দেখুন ঘেমে গেছি প্রচুর। আপনারা আমার এই প্রথম দিকের ভ্লগ এগুলো, আজকের 2 নম্বর ভ্লগ, 2 নম্বর। গতকাল বিকালে একটা ভ্লগ করেছিলাম, আউটিং ভ্লগও করব। এখন গরমের জন্য কোথাও যাওয়া হচ্ছে না, তাই ঘরের মধ্যেই ভ্লগগুলো করছি। ভবিষ্যতে আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দেব, আরও ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পাবেন। এখন ঘরের মধ্যেই যে ভ্লগগুলো করছি দেখবেন, সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন ভিডিওগুলিতে, তাহলে আমি আরও ইন্সপায়ার্ড হব ভিডিও করার জন্য।
এবং আমাকে এভাবে হেল্প করবেন চ্যানেলটা গ্রো করার জন্য। এবং সকলে সচেতন থাকবেন যাতে কোথাও কোনো জঙ্গি হানা বা এই ধরনের দুষ্কৃতী কাজ যেন না হয়। আমাদের আরও সচেতন হতে হবে এবং যারা এই ধরনের কাজ করে তাদেরও উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। তো এবারে খেতে যাব, ব্লগটাও শেষ করব। আজকের এটাই ব্লগ ছিল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ তাহলে আসি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আবার বললাম। তো আজকের মতো টাটা।